বিলোনিয়া আদালতে সরকারি আইনজীবী সুব্রত ভট্টাচার্য এবং আইনজীবী ভাগিনা অনুরাগের পর্দা ফাঁস। প্রতিনিয়ত বিভিন্ন এনডিপিএস মামলায় কিভাবে এই যুগলবন্দী অভিযুক্তদের জাতাকলে ফেলে কামাই বাণিজ্য জম্পেশ করছে, তার বহিঃপ্রকাশ ঘটল বিলোনিয়া আদালতে। এমনিতে এনডিপিএস মামলায় অভিযুক্তদের সাজা দেওয়া কষ্টকর, কারণ পুলিশ এনডিপিএস মামলার ক্ষেত্রে চার্জশিট দিতে বিভিন্ন রকম ভুল যেমন করছে, তেমনি বড় বড় লেনদেনের বিনিময়ে পুলিশ ইচ্ছা করে ভুল করে দেয়, যাতে অভিযুক্তরা খালাস পায়। এ ধরনের বহু অভিযোগ রয়েছে। এর মধ্যে যদি সরকারি আইনজীবী অভিযুক্তের আইনজীবী এক হয়ে যায়, তাহলে আর আইন যে ধুলায় লুণ্ঠিত হবে এবং অভিযুক্তরা বেকসুর খালাস পাবে, তা বলার অপেক্ষা রাখে না। মাত্র কিছুদিন পূর্বে সোনামুড়া আদালতে এক সরকারি আইনজীবী এনডিপিএস মামলায় নিজ পকেট ভারী করতে গিয়ে চাকুরি হারালেন। এরপরও শিক্ষা হয়নি সারা রাজ্যের সরকারি আইনজীবীদের। রাজ্য সরকার যেখানে নেশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, অপরদিকে সরকারকে বদনাম করতে কিছু সরকারি আইনজীবী নেশা কারবারিদের খালাস পাওয়ার রাস্তা করছে মোটা অঙ্কের লেনদেনের বিনিময়ে। একইভাবে বিলোনিয়া জেলা ও দায়রা আদালতে সরকারি আইনজীবী সুব্রত ভট্টাচার্য ও ভাগিনা আইনজীবী অনুরাগ চক্রবর্তী কিভাবে এনডিপিএস মামলাগুলি রফাদফা করছে, তার নমুনা দেখা গেল শুক্রবার। আমন মিয়া নামে এক অভিযুক্তের ভাই জানায়, ওর ভাই ইমান মিয়া এনডিপিএস 11/2024 মামলায় বর্তমানে জেল হাজতে। ওকে জামিনের বিনিময়ে এবং সরকারি আইনজীবীকে ফিস দেওয়ার নাম করে ধাপে ধাপে কিভাবে টাকা নিয়েছে, শুধু যে একটি ক্ষেত্রে এমন নয়, আরও বিভিন্ন মামলায় একইভাবে মানুষকে বিভ্রান্ত করে মামা ভাগিনা লুট বাণিজ্য চালাচ্ছে বিলোনিয়া জেলা আদালতে। এমনকি অভিযোগ, জেলে এনডিপিএস আসামিদের সাথে রফা দফা এবং তাদের সাথে ভারী লেনদেন প্রতিনিয়ত চলছে। এদিন ভাইয়ের জামিন না হওয়া এবং লেনদেন নিয়ে পিপি সুব্রত চক্রবর্তী ও আইনজীবী অনুরাগ চক্রবর্তীর সাথে বাকবিতণ্ডায় জড়ায় আমন মিয়া। একসময় কুবের বহিঃপ্রকাশ আমন মিয়া আইনজীবী অনুরাগ চক্রবর্তীর মোবাইল ছিনিয়ে নেয়। পরবর্তীতে আদালতের অন্যান্য আইনজীবীদের মধ্যস্থতায় মোবাইলটি অনুরাগ চক্রবর্তীকে ফিরিয়ে দেয় এবং অনুরাগ 20,000 টাকা ফিরিয়ে দেয় আমন মিয়াকে। শনিবার এই ঘটনার জন্য এক সিনিয়র আইনজীবীকে দায়ী করে অনুরাগ চক্রবর্তী বিশ্রী ভাষায় গালিগালাজ করে। অনুরূপভাবে ঘটনার খবর পেয়ে সংবাদ সংগ্রহ করতে যাওয়া সাংবাদিকদেরও ফোন কেড়ে হুমকি দেয় এবং সাংবাদিকদের বিরুদ্ধে মামলা করবেন বলেও দেখে নেওয়ার হুমকি দেন। পাশাপাশি ল কমিশনে সাংবাদিকদের নামে বিচার দেওয়ার হুমকি দেয়। সরকারি আইনজীবী এবং অভিযুক্তের আইনজীবীর এই ধরনের ঘটনা জানাজানি হতে তীব্র চাঞ্চল্য ছড়ায় বিলোনিয়া আদালত চত্বরে।
আমার নাম হইছে আমান মিয়া, আমার বাড়ি হইছে রাঙ্গামুড়া হাই স্কুল টিলা। বিগত 4-5 মাস আগে আমার ভাইয়ে অনুরাগ চক্রবর্তী অ্যাডভোকেট হের লগে কথা কইছিল। কথা কইয়া সাইরা হেরে 1-1.5 মাসের ভিতরে বাইর করবো কইয়া জেলে ঢুকাইছে। জেলে ঢুকাইয়া হের থেকে টাকা পয়সাও নিছে, বাইর করতে আছে না।
ডেটে ডেটে কয় জামিন হইব কইয়া কইয়া দাফে দাফে টাকা নেয়। টাকা নিয়ে সেটা হ্যাঁ বেল করায় না। পরে দিয়া কইতাছে যে সাক্ষী চার্জ হয়ে গেছে কেস, সাক্ষী পড়বো, সাক্ষীর আগে দিয়া টাকা অ্যাডভান্স না করলে জামিন করান যাইতো না। আমার মামাও সরকারি উকিল, হেরও টাকা দিতে হইব। তো আমি আইছিলাম, আইসা কিছু টাকা পয়সা দিয়া গেছি। পরে দিয়া কইছে যে আরো 20,000 টাকা লাগবো, 3 তারিখে দিতাম, 4 তারিখ থেকে সাক্ষী চলবো 8 তারিখ পর্যন্ত। তখন বৃষ্টি হইতে আছে, আমি রাধানগর আইয়া ফোন করছি যে দাদা, আমি তো আইতাম পারতাছি না, বৃষ্টি হইতে আছে, টাকাটা কি গুগল পে দিয়ে দিলে হইব না কিছু কইবেন, সামনাসামনি আউন লাগবো নি? কয় না, টাকাটা গুগল পে দিয়ে দাও।
কে কইছে এই কথা?
পরে এই কথাটা কইছে অনুরাগ চক্রবর্তী।
তাই নাকি চায়?
হ্যাঁ, অ্যাডভোকেট। পরে দিয়া আমি এই টাকাটা কাজল দেবনাথের দোকান থেকে পাঠাইছি। পাঠাইছি আরে হ্যাঁ কইতাছে যে তুমি টাকাটা পাইছি নি জিগাও। তখন আমি অনুরাগ চক্রবর্তী অ্যাডভোকেট হ্যারে ফোন করে জিগাইছি যে দাদা, টাকাটা আপনি পাইছেন নি? এই কথা কওয়াতে কয় পাইছি কইয়া কয় আরো টাকা লাগবো 10,000, এই কথা কইয়া ফোনটা কাটটা দিছে। তখন আমার ভাইয়ের বউর থেকে আমি কইয়া এই টাকাটা আইনা পাঠাইছি। এখন যা কথা তাই পাঠাইছি। এখন আমার ভাইয়ের বউর কাছে তো আমি আর টাকা চাইতে পারি না, হেও আমার ফোন উঠাইতেছে না। তখন আমি কি কইরাম না, পরে যে আমি ম্যাগি দিয়া ভিজা হের কাছে আইছি। আইয়া সেরা হেরে আমি কইলাম যে
কোন জায়গাতে আইছো?
কোর্টের মধ্যে আইছি।
আচ্ছা।
কোর্টের মধ্যে আইয়া সেরা আমি কইছি যে আপনি তো ধাপে ধাপে জামিন করাইবেন কইয়া কইয়া টাকা নিতে আছেন, জামিনও করান না। এখন আজকে টাকাটা নিছেন, আপনি আমার ফোন উঠান না, কালকে আমার ভাইয়ের সাক্ষী। এখন আপনি যে কথা কইছেন টাকা, এই টাকা তো দিছি, এখন আপনি আবার ফোন উঠান না, আমার টাকা দিয়ালান। পরে দিয়া কয় তুমি কি এর টাকা দিছো? হ্যাঁ, আমার লগে মিথ্যা তর্কাতর্কি লাগছে, আর আমি মোবাইলটা লইয়া লাইছি টেবিলের উপর থেকে মোবাইলটা লইছি। আরে পরে দিয়া ইতান হেরা যেখানে বসে ওখান থেকে আমারে কয়েকজন একে বার করছে। আর তারপরে আমি কোর্টের বাইরে আইছি, আর অনেক উকিল টুকিল অ্যাডভোকেট সবাই আইছিল। আইয়া আবার দেখছে যে হের অন্যায়, হ্যাঁ মানে এরকম করছে। তখন আমার আর কেউ কিছু কয় নাই, সবাই জিজ্ঞাসা করানোর পরে পরে হেরে মানুষে ধমকাইছে। পরে আমি মোবাইলটা দিই না রে, অজিত বিশ্বাস অ্যাডভোকেট হ্যাঁ আইছে, আবার পরে কইতাছে যে তুমি মোবাইলটা নিছো কি ব্যাপারটা আবার এটি জানি না। ও আচ্ছা টাকাটা দিয়ে দিব, তুমি মোবাইলটা দিয়ে দাও। পরে দিয়ে আমি মোবাইলটা ইদান অজিত বিশ্বাসের হাতে দিছি। দেওয়ার পরে হ্যাঁ মোবাইলটা অ্যাডভোকেট অনুরাগ চক্রবর্তীকে দিছে। দেওয়ার পরে দিয়া কতক্ষণ পরে ওই অজিত বিশ্বাসে বলার পরে আমার এই 20,000 টাকা দিছে, দিয়ে দিছে ঘুরাইয়া। কিন্তু আমার যে আগে টাকা পয়সা নিছে, এই টাকা পয়সা আমি পাই নাই এক টাকাও।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Report, News Tripura 24.